দেখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আপনারা সবাই মিউট অবস্থায়, মিউট না খুলে আমার সাথে সাথে পড়েন। রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির
ওয়ালা তুআসসির
ওয়ালা তুআসসির
ওয়ালা তুয়াসসির
ওয়া তাম্মিম বিল খায়র
ওয়া তাম্মিম বিল খায়র
ওয়া বিল খায়র
ওয়া বিকা নাস্তাঈনু
ওয়া বিকা নাস্তাঈনু
ওয়া বিকা নাস্তাঈনু
ইয়া ফাত্তাহ
ইয়া ফাত্তাহ
ইয়া ফাত্তাহ
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির
ওয়ালা তুআসসির
ওয়ালা তুআসসির
ওয়ালা তুআসসির
ওয়া তাম্মিম বিল খায়র
ওয়া তাম্মিম বিল খায়র
ওয়া তাম্মিম বিল খায়র
ওয়া বিকা নাস্তাঈনু
ওয়া বিকা নাস্তাঈনু
ওয়া বিকা নাস্তাঈনু
ইয়া ফাত্তাহ
ইয়া ফাত্তাহ
ইয়া ফাত্তাহ
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
ঠিক আছে, আচ্ছা, সবাই মিউট করেন। দেখেন, আজ আমরা পড়ব সবক নাম্বার ১। আজ আমরা পড়ব সবক নাম্বার ১। সবক নাম্বার ১ কি পড়া আছে? পৃথক পৃথক অক্ষর, অর্থাৎ আলাদা আলাদা অক্ষর, প্রতিটা অক্ষর আলাদা। ঠিক আছে।
হুম।
সবক নাম্বার ১ এবং সবক নাম্বার ২-এ পৃথক পৃথক অক্ষর থাকবে। তো এখানে অক্ষর চেনার জন্য, ঠিক আছে, প্রথম সবকটি হলো অক্ষর চেনা, যে কোন অক্ষরটি কেমন। দেখেন, এখানে দেখেন আলিফ, আলিফ সবসময় খালি হয়, আলিফ এরকম একটা দাঁড়ি হয় আর সবসময় খালি হয়।
জি।
আলিফের উপরে জাবার, জের, পেশ, সাকিন, তাসদিদ কিছু আইলে তখন সেটা আলিফ থাকে না, সেটা হামজা হয়ে যায়। আর যখন আলিফ থাকবে, যখন আলিফ হবে তখন শুধুমাত্র এরকম খালি থাকবে, সমস্ত জায়গায় এরকম খালি থাকবে, তখন সেটাকে আলিফ বলা হবে। যখন জাবার, জের, পেশ চলে আসবে তখন সেটা আলিফ বলা যাবে না, তখন সেটাকে হামজা, হামজা বলতে হবে। ঠিক আছে।
জি।
আচ্ছা, আর একটা কথা বলে নিই তার শুরু থেকে। দেখেন, আলিফের নিচেই একটি চিকে দেওয়া আছে, ক্রস চিহ্ন আছে। এই ক্রস চিহ্নটির মানে কি?
হুম।
এই ক্রস চিহ্নটির মানে হলো এই যে আলিফ, আলিফটা টান হবে না, মানে যে আলিফ যে শব্দটি, আলিফ যে অক্ষরটি, এই অক্ষরটি টান হবে না, একদম টান হবে না।
মানে যে অক্ষরের নিচে এরকম দেখবেন, অন্য জায়গায় থাকবে না, এখানে যেহেতু এখানে অক্ষর চেনানো হচ্ছে সেই জন্য এখানে দেওয়া আছে। এগুলো এখান থেকে আপনারা এগুলো খেয়াল করে মানে মুখস্থ করে নেবেন। যে অক্ষরের উপরে এরকম ক্রস চিহ্ন থাকবে সেই অক্ষরে কোনো টান হবে না, ঠিক আছে? তাহলে আলিফের এখানে টান হবে না, তাহলে এখানে কেমন করে পড়তে হবে? আলিফ, আলিফ, ঠিক আছে? তারপরে দেখেন বায়ের নিচেই দেখেন এখানে এক বলে লেখা আছে, এখানে এক লেখা আছে। এর মানে হলো যে এখানে এই বাটাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এবার আমরা তো জানি না যে এক আলিফ পরিমাণ টানটা কত, সেই ক্ষেত্রে আমি বলে নিই যে এক আলিফ পরিমাণ টান বলতে একটা খোলা আমুল মানে এরকম ভাবে যদি স্বাভাবিকভাবে বন্ধ করতে যতটা সময় লাগে সেই সময়টুকুই হলো এক আলিফ পরিমাণ। এটা একটা উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে আপনাদের টানের যে কতটা টান সেটা বোঝানোর জন্য, ঠিক আছে? একটা খোলা আমুল স্বাভাবিকভাবে বন্ধ করতে যতটা সময় লাগে, দেখেন বা, বা, কিংবা একটা বন্ধ আঙুল স্বাভাবিকভাবে খুলতে যতটা সময় লাগে স্বাভাবিকভাবে, এরকম জোরে নয় আস্তে নয়, ঠিক আছে?
বা বা
এমনি যেরকম ভাবে এরকম ভাবে আস্তে আস্তে খুলতে যেরকম সময়টা লাগে, তাহলে একটা বন্ধ আঙুলকে খুলতে যতটা সময় লাগে, যেমন দেখেন বা, বা, এইভাবে, ঠিক
বা।
বা বা।
আছে? এটা একটা মানে তার পরিমাণটা বোঝানোর জন্য বলা হয়েছে আর কি, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখেন তায়ের নিচেও এক লেখা আছে, মানে এখানে ও তাটা একালি পরিমাণ টান হবে।
জি।
এখানে দেখেন জিমের নিচেই তিন লেখা আছে, তিন। এর মানে হলো জিমটা তিন আলিফ পরিমাণ টান দিতে হবে, মানে এখানে টানটা বেশি হবে। বা তা সা তো এক আলিফ পরিমাণ করে টান দিলাম, কিন্তু জিমটা তিন আলিফ পরিমাণ টানতে হবে। যেমন জিম, জিম, এটাকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
জি।
আচ্ছা, তারপরে দেখেন, আচ্ছা তারপরে দেখেন খ, খ এর উপরে একটা স্টার চিহ্ন দেওয়া আছে, স্টার, মানে স্টার চিহ্ন দেওয়া আছে।
মিম।
এর মানে কি? এর মানে হলো যে অক্ষরের উপরে স্টার চিহ্ন থাকবে সেই অক্ষরটাকে পুর করে পড়তে হবে, পুর। অর্থাৎ পুর মানে কি? মুখটা একটু গোল করে পড়তে হবে, খ, খ, ঠিক আছে? ওটা পড়তে পড়তে আপনাদের চলে আসবে অটোমেটিক, মানে পুর হয়ে যাবে, যেহেতু এগুলো পুর অক্ষর, ঠিক আছে? খ।
খ।
তারপরে দেখেন সদ, এই সদের উপরে দেখেন এখানেও স্টার চিহ্ন দেওয়া আছে, দদের উপরে স্টার চিহ্ন দেওয়া আছে।
صاد। খ।
যে অক্ষরের উপরে স্টার চিহ্ন থাকবে সেই অক্ষরগুলো পুর শব্দ।
صاد।
পুর অর্থাৎ মুখ গোল করে পড়া, মুখটাকে একটু গোল করে পড়া, তাহলে পুর শব্দের যে সহি যে উচ্চারণ সেই উচ্চারণটা আসবে, ঠিক আছে?
তাহলে আমরা কি বুঝলাম? যখন ক্রস চিহ্ন থাকবে তখন সেই অক্ষরটি কোনো টান হবে না। যখন এক লেখা থাকবে তখন এক আলিফ পরিমাণ টান হবে। যখন তিন লেখা থাকবে তখন তিন আলিফ পরিমাণ টান হবে সেই অক্ষরটি। আর যখন স্টার থাকবে তখন সেই অক্ষরগুলোকে পুর করে পড়তে হবে, অর্থাৎ মুখটা একটু গোল করে পড়তে হবে। আচ্ছা, এখন আমরা দেখেন, তাহলে আলিফ কাকে বলে? আলিফ সর্বদা খালি হয়। তাহলে তাহলে আলিফকে কেমন করে পড়তে হবে? আলিফ, আলিফ।
আলিফ।
জি। আচ্ছা, তারপরে দেখেন বা, বা, বার নিচে এক নোক্তা এখানে, তাই এক আলিফ পরিমাণ টান দেবো।
আলিফ।
তারপরে দেখেন তা, তা।
আলিফ বা তা সা জিম।
আচ্ছা, একটা জিনিস খেয়াল করি আমরা, আরবি অক্ষর বেশিরভাগ ক্ষেত্রে একই রকম অক্ষর হয়, মানে একই রকম দেখতে হয়।
তা।
ঠিক আছে, একই রকম দেখতে হয়। যেমন দেখেন বা, তা, সা, তিনটে সব একই রকম দেখতে, কিন্তু তার পার্থক্যটা কি করে বুঝবো? আরবি অক্ষরে পার্থক্য সবসময় করতে হবে নক্তা। নক্তা মানে এই যে একটা ফোঁটা মতো দেওয়া আছে, এই যে ফোঁটা, এটাকে বলা হয়, আরবি থেকে বলা হয় নক্তা। এই নক্তা দিয়ে আরবি অক্ষরের মানে আলাদা করা করা যায়, ঠিক আছে? না হলে তো বাকি প্রায় সব একই রকম দেখতে, সামান্য 19-20 পার্থক্য। পার্থক্যটা কি? নক্তায় পার্থক্য, ঠিক আছে? যেমন দেখেন এই যে নৌকার মতো দেওয়া আছে বা, এই বা এরকম কিন্তু তিনটে সব দেওয়া আছে, তায়ের তায়ে আছে, সায়ে আছে, ঠিক আছে? তিনটে সব কিন্তু এরকম, মানে ওর যে আকৃতিটা আকৃতিটা কিন্তু একই রকম তিনটে, বা তা সা, আকৃতি একই, কিন্তু পার্থক্যটা কি? বায়ের নিচে একটি নক্তা, বা বা যখন হবে তার নিচে একটি নক্তা হবে, ওইরকম দেখতে হবে, এরকম নৌকার মতো চাঁদের মতো একটু দেখতে হবে।
বা।
কিন্তু ওর পার্থক্যটা কি? যখন বা হবে তখন তার নিচেই একটি নক্তা হবে। যখন তা হবে, দেখতে পাচ্ছেন এখানেও একই রকম, এই যে সকল সুরাতটা একই রকম, কিন্তু উপরে দুটি নোক্তা আছে। উপরে যখন দুটি নোক্তা হবে তখন সেটাকে তা ধরতে হবে, তা। তারপরে দেখেন সাও একই রকম দেখতে, কিন্তু এর নক্তাকে তিনটে নক্তা, উপরে তিনটে নক্তা, এটাকে বলা হয় সা। ঠিক আছে, আরবি অক্ষর বেশিরভাগ ক্ষেত্রে একই রকম দেখতে লাগে, পার্থক্যটা শুধুমাত্র নক্তায় করতে হয়। তারপরে দেখেন জিম, হা, খ, এই তিনটের একই রকম দেখতে, দেখতে পাচ্ছেন এরকমই, এরকমই দেখতে, একই রকম দেখতে, কিন্তু এর পার্থক্যটা কি? নক্তায়। তাহলে এখানে জিম পড়ার সময় তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়বো। জিম, জিম, এখানে টানটা বেশি হবে, ঠিক আছে, তিন আলিফ পরিমাণ টান হবে। তারপর জিমে দেখেন জিম হা খ একই রকম দেখতে, কিন্তু জিমের মাঝখানে একটি নক্তা আছে, জিমের মাঝখানে একটি নক্তা। তারপর দেখেন হা যখন হবে তখন কোনো নক্তা হবে না, শুধু এরকম দেখতে হবে, কোনো নক্তা হবে না, এটাকে বলা হবে হা। আর হা একালি পরিমাণ টান।
তারপরে দেখেন খ, খটাকে, তারপরে দেখেন খ, এই যে জিম হা খ, তাহলে জিমের মাঝখানে একটি নক্তা হয়েছে, হাটা কোনো নক্তা নেই, আর খয়ের উপরে দেখেন একটি নক্তা, খয়ের উপরে একটি নক্তা, ঠিক আছে। তাহলে একই রকম দেখতে হলেও পার্থক্যটা কি করে করব? নক্তা দিয়ে পার্থক্য করব। আর এখানে খয়ের উপরে স্টার আছে, সেই জন্য এখানে এটাকে পুর করে পড়তে হবে, খ একটু মুখটা গোল করে পড়তে হবে, ঠিক আছে।
খ।
আচ্ছা, তারপরে দেখেন দাল আর জাল, দাল জাল দুটি কিন্তু একই রকম দেখতে। দালের উপরে কোনো নক্তা নেই আর জালের উপরে একটি নক্তা আছে। তাহলে এটাকে, যেহেতু এখানে নিচে তিন লেখা আছে, তো যে অক্ষরগুলো নিচে তিন লেখা থাকবে সেগুলো তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন দাল, দাল, জি।
দাল।
তারপরে জাল, দাল, জাল। আচ্ছা, তারপরে দেখেন র, র আর জা, র জা দুটি কিন্তু একই রকম দেখতে। র এর উপরে কোনো নক্তা নেই, জা এর উপরে একটি নক্তা আছে। তাহলে র, জা। তারপরে দেখেন সিন, শিন, এই দুটি কিন্তু একই রকম দেখতে, এই দুটি একই রকম দেখতে, কিন্তু এর পার্থক্যটা কি?
মানুষ চলে এসছে।
নক্তায় পার্থক্য। যেমন দেখেন এখানে পড়তে হবে সিন, সিন, তিন আলিফ পরিমাণ টান। তারপরে দেখেন শিন, জি। তারপরে সদ আর দদ, এই দুটি কিন্তু একই রকম দেখতে, এর পার্থক্য কিন্তু ওই নক্তায় পার্থক্য।
দ।
তাহলে
শুদ্ধ।
সদ, সদ, জদ। আর যেহেতু এই দুটি অক্ষরের উপরে স্টার চিহ্ন আছে, তাই এটাকে এই দুটি অক্ষর পুর পুর অক্ষর, ঠিক আছে। আচ্ছা, তাহলে একবার পড়ে দিচ্ছি, ভালো করে সবাই শোনেন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ। জি। আচ্ছা,
আজ ওখানে ছিল।
যে জসিম, জসিম ভাই আপনি এখানে স্ক্রিনে লিখবেন না ভাই, স্ক্রিনে লিখবেন না, ওখানে রিমুভ করে দিন ওটা।
আজ ডাক্তার।
জি ঠিক আছে, কেউ স্ক্রিনে লিখবেন না। আচ্ছা, আচ্ছা, প্রথম লাইন, প্রথম প্রথম লাইনটি পড়েন তো। উজ্জ্বল শেখ, উজ্জ্বল শেখ ভাই, আপনি এখান থেকে প্রথম লাইনটি পড়েন তো।
জি হুজুর। আলিফ, বা,
জি।
তা, সা, জিম।
জি, ঠিক আছে, আপনি মিউট করেন। আচ্ছা,
জি।
তারপরের লাইন থেকে পড়েন, আপনি মিউট করে রাখেন। তারপরে পড়েন। সিরাজুল ইসলাম ভাই পড়েন। সিরাজুল ইসলাম ভাই দ্বিতীয় লাইন থেকে পড়েন তো। সিরাজুল ইসলাম ভাই। আচ্ছা, সামির হালদার ভাই, আপনি পড়েন তো। সামির হালদার ভাই, আপনি মিউট অন করেন। জি,
জি।
চলেন এখান থেকে পড়েন।
হা, খ, দাল, দাল,
দাল, তিন আলিফ পরিমাণ টান। দাল।
দাল, জাল, র।
জি। জি। জি, ঠিক আছে, মিউট করেন। আচ্ছা, শাহিদ মমিন, শাহিদ মমিন ভাই, আপনি মিউট অন করেন। শাহিদ মমিন ভাই, জি, আপনি এখান থেকে পড়েন তো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বলছি হুজুর, আমি এখন ট্রেনে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি তাহলে ট্রেনে আছেন, তাই তো?
জি স্যার।
ঠিক আছে। আচ্ছা, আপনি পড়াগুলো শোনেন, কিভাবে পড়ছে সবাই শোনেন। আচ্ছা, মিউট করেন। তারপরে ওখান থেকে চলেন। মুরসালিম শেখ, মুরসালিম শেখ ভাই, আপনি এখান থেকে চলেন তো। মুরসালিম শেখ।
ওটা মুরসালিম না সেলিম লেখা আছে হুজুর সাহেব?
মুরসালিম শেখ লেখা আছে, মুরসালিম শেখ।
আচ্ছা, আমার নাম সেলিম আছে তো সেই জন্য বলছি।
আচ্ছা, আপনার তো শুধু সেলিম শেখ, আপনার নয়, মুরসালিম শেখ।
জি।
আচ্ছা, তারপরে চলেন এমডি। আচ্ছা, এমডি হাসিরুল, আপনার সবাই মিউট করে রাখেন, নাহলে সবার অসুবিধা হবে, ঠিক আছে? মিউট করে রাখেন।
হ্যাঁ হুজুর।
জি, চলেন এখান থেকে চলেন। এমডি হাসিরুল ভাই।
হ্যাঁ।
জা, জা।
জাল,
জি,
জাল, দাল,
জাল নয়, জাল হলো এইটা, দাল, জাল, জাল হলো এইটা, ঠিক আছে। আর এটা হলো র, জা, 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 জা।
জা, জা,
জি। সিন, তিন আলিফ পরিমাণ টান।
জিম, জিম,
জি। শিন, একটা হলো, সবাই শোনেন, একটা হলো সিন, সিন, এটা হলো সিন।
সিন,
এই সিনটা যখন পড়বেন তখন একটা সিটির মতো একটা আওয়াজ হবে, বাঁশির মতো একটা আওয়াজ হবে, সিন, সিন, এরকম একটা আওয়াজ হবে, ঠিক আছে। এটাকে পড়ার সময় পড়তে হবে সিন, সিন। আর এটা যখন যখন শিন পড়বেন তখন শিন, শিন পড়ার ক্ষেত্রে মুখ থেকে একটু আওয়াজটা একটু মানে হাওয়াটা একটু বেশি বার হবে, আর সিনটা একটু চেপে হবে, মানে একটু সিটির মতো একটা আওয়াজ হবে, সিন, শিন। জি, এই দুটো পার্থক্য হলো এই। তারপর চলেন সদ, সদ,
সাদ, সাদ,
জদ।
দদ,
আচ্ছা, আপনি আপনি
টানা খাওয়া
দ,
বলেন তো যে এই যে স্টার চিহ্ন দেওয়া আছে, স্টার চিহ্নের মানে কি বলেছিলাম?
বহুত বহুত।
স্টার চিহ্ন থাকলে তখন কেমন করে পড়তে হয়? স্টার চিহ্ন থাকলে সে অক্ষরটি পুর পুর অক্ষর, অর্থাৎ মুখটা পড়ার সময় একটু মুখটা গোল করে পড়তে হয়। বুঝে এসছে?
গোল করে নিতে হবে।
জি, ঠিক আছে।
হুম।
আচ্ছা, আপনি মিউট করেন। আচ্ছা, তারপরে প্রথম লাইন থেকে চলেন। রাকেশ, রাকেশ ভাই চলেন। জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, বা, তা, সা, সিন,
জিম, তিন আলিফ পরিমাণ টান। জিম, জিম।
জিম, জিম,
জি, ঠিক আছে। আচ্ছা, আপনি মিউট করেন।
হা।
আচ্ছা, আপনি মিউট করেন। আচ্ছা, লোকমান সর্দার ভাই, আপনি এখান থেকে পড়েন তো, লোকমান সর্দার ভাই।
হা, খ, দা,
দাল, দাল।
দা, জাল, র।
জি, ঠিক আছে, আপনি মিউট করেন।
আচ্ছা, তারপরে চলেন জামশেদ ভাই, চলেন জামশেদ ভাই।
মোল্লা সাহেব, আমার নাম আসছে না, আব্দুর রহিম।
জি, সবার নাম আসবে, সবার নাম আসবে। জি, ওয়েট করেন, সবার নাম চলে আসবে।
রাহিম আসছে না, তাই জন্য বলছি মোল্লা সাহেব।
ঠিক আছে, এখানে তো আর আপনারা এক দুজন নেই যে আপনাদের এক দুজনের শুনে নেবো, ঠিক আছে, এখানে অনেকজন ভাই আছে, সবাইকে শুনতে হবে, সেই জন্য আমি পুরো পুরো শুনছি না তো। জি, এখানে একটা সময়ের ব্যাপার আছে, যেহেতু অফলাইন যখন ক্লাস হয় তখন 10 মিনিট বাড়িয়ে দেওয়া যায় কিংবা আগে নেওয়া যায়, সেটা একটা বিষয় আছে। কিন্তু এখানে আগে নেওয়া যাবে কিন্তু পরে মানে 10 মিনিট পরে নেওয়া যাবে না, ক্লাস শেষ করা যাবে না। তার কারণ হলো এখানে একটা লিঙ্ক চলে, লিঙ্কের বিষয় হলো 40 মিনিটের লিঙ্ক চলে, তো 40 মিনিট পার হয়ে গেলে অটোমেটিক লিঙ্ক কেটে যাবে, সেই জন্য সেই সময়ের ভিতরে আমাদের কভার করতে হয়। ঠিক আছে।
ঠিক আছে মোল্লা সাহেব।
আচ্ছা ঠিক আছে, মিউট করেন। আচ্ছা, এখান থেকে পড়েন জামশেদ ভাই। জি, জামশেদ ভাই চলেন।
তো
জ নয়, জা, জা, র, র এর পরে জা, জা। সিন।
আমি পরে দিয়েছি।
চলেন, আপনার কথা শোনা যাচ্ছে না। জি, জি একটু জোরে বলেন। জি,
আলিফ।
আলিফ নয়, এখান থেকে চলেন, শেষের লাইন থেকে।
শেষে যান।
জি, জা, জ নয়, জা, জা।
ক ক আ সিন
সিন, সিন, সিনের নিচেই তিন লেখা আছে, এর মানে হলো সিনটাকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
সি
ঠিক আছে, তারপরে চলেন।
সি সি।
একটা হলো সিন, প্রথম যে সিনটি আছে সিনটি একটু সিটির মতো আওয়াজ হবে, সিটির মতো, সিন, সিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দ্বিতীয়টি হবে শিন, শিন। জি, বুঝে এসছে?
হ্যাঁ সি আর সি।
আচ্ছা, তারপর, জি তারপর চলেন সদ, সদ,
সদ
জদ।
জোয়াদ জোয়াদ জোয়াদ।
জি ঠিক আছে। আচ্ছা, আপনি মিউট করেন, আপনি মিউট করেন। আচ্ছা, আচ্ছা, ইমতিয়াজ আলী মল্লিক, ইমতিয়াজ আলী মল্লিক ভাই, আপনি প্রথম লাইন থেকে চলেন।
ইমতিয়াজ আলী। জি। আচ্ছা, হোসাইন আলী ভাই চলেন, প্রথম লাইন থেকে হোসাইন আলী ভাই।
জি হুজুর, আওয়াজ শোনা যাচ্ছে?
জি জি।
আলিফ, বা, তা, সা, জিম।
আচ্ছা, জিমটা কত আলিফ পরিমাণ টান হবে জিম?
তিন তিন আলিফ। তিন বা।
জি, তাহলে ওখানে টানটা বেশি করে দিতে হবে।
জি।
জিম, জিম। জি, ঠিক আছে।
জিম। জি।
আচ্ছা,
আমার নামই আছে।
আচ্ছা, আপনি মিউট করেন। আচ্ছা, আসগার আলী হালদার ভাই আপনি পড়েন তো দ্বিতীয় লাইন থেকে। আসগার আলী হালদার ভাই। আসগার। জি।
খ, খ,
হা, হা প্রথম। হা, খ।
হ, খ,
প্রথমে হবে হা। হায়ের কোনো নক্তা হয় না। জিম, হা, খ তিনটা একই রকম দেখতে, কিন্তু হায়ের কোনো নক্তা হয় না।
আল্লাহ ডাকো।
খয়ের উপরে একটি নক্তা হয়, জিমের মাঝখানে একটি নক্তা হয়, তাহলে এটা হলো হা। আর দ্বিতীয়টা হলো খ।
দ,
দল নয়, দাল। দাল। তারপরে হলো দাল।
দাল,
জি।
জাল, র।
ঠিক আছে, আপনি মিউট করেন। আচ্ছা, তারপরে চলেন সেলিম শেখ ভাই আপনি চলেন।
জি। জা, শিন, শিন, সাদ, জদ।
দেখেন, জা, সিন, তিন আলিফ পরিমাণ টান।
হুম।
সিন, শিন, সদ, জদ।
হুম।
জি, এইভাবে। ঠিক আছে।
জি।
আচ্ছা, আপনি মিউট করেন। তারপরে চলেন রাশিদুল হক ভাই চলেন এখান থেকে।
আমি পরে এসেছিলাম, আমাদের ছাত্র না।
থেকে মিউট অন হয়নি ভাই, আপনার মিউটটা অন হয়নি। মিউট অন করেন। জি। জি, হয়েছে, চলেন।
আলিফ, বা, তা, সা, জিম।
জি, ঠিক আছে, আপনি মিউট করেন। আচ্ছা, তারপরে চলেন আওয়াল, আওয়াল ভাই, AWAL।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলেন।
এখান থেকে পড়েন, এই দ্বিতীয় লাইন থেকে পড়েন।
হা, খ, দাল, জাল, র,
জি। আচ্ছা, আপনি বলেন তো যে এই শোনেন, এখানে দেখেন ক্ষয়ের উপরে স্টার চিহ্ন দেওয়া আছে, এর মানে কি?
জা।
কি বলেছিলাম?
এটা হচ্ছে ওটা খয়ের উপরে নোক্তা আছে,
যে অক্ষরের উপরে স্টার চিহ্ন থাকবে সেই সে অক্ষরটাকে পুর করে পড়তে হবে, অর্থাৎ মুখটা একটু গোল করে পড়তে হবে।
তা মুখটা গোল হয়ে যাচ্ছে, গোলটা কি খ,
জি ঠিক আছে, মিউট করেন।
খ।
আচ্ছা, আপনি মিউট করেন। আচ্ছা, রাহিম ভাই চলেন, রাহিম ভাই।
জি বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, চলেন।
জা, সিন, শিন, সাদ, ওয়াদ।
জি ঠিক আছে, আপনি মিউট করেন। আচ্ছা, তারপরে চলেন আসাদুল শেখ ভাই চলেন, প্রথম লাইন থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলিফ, বা, তা, সা, জিম।
জি ঠিক আছে, আপনি মিউট করেন। তারপরে চলেন আফতাব ভাই চলেন, আফতাব ভাই। আফতাব ভাই। আচ্ছা, বলেন তো কার কার পড়া শোনা হয়নি, আপনারা একটু বলেন তো, জানাবেন তো যে এমন কেউ আছেন যে যার পড়া এখন পর্যন্ত শোনা হয়নি?
আসসালামু আলাইকুম। পড়া তো শোনা হয়েছে, কিন্তু অল্প অল্প একদম।
জি জি। শোনেন, আপনার আবার দ্বিতীয় লিঙ্ক যখন আপনাদের দ্বিতীয় লিঙ্কে আবার সব পড়া শোনা হবে, ঠিক আছে? যেহেতু আপনাদের আজকের সবাই ক্লাস লঞ্চ হয়েছে যেহেতু, সেই জন্য একটু সময়টা হাতে বেশি আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো এই ক্লাসের নিয়ম আমি বলে দিয়েছিলাম যে প্রথম যে লিঙ্কটি দেওয়া হবে, যে প্রথম যে এখন যে লিঙ্কটি চলছে, প্রথম লিঙ্কের শুধু নতুন পড়া দেওয়া হবে, আর দ্বিতীয় লিঙ্ক থেকে পিছনের পড়া শোনা হয়, ঠিক আছে?
হুম।
সেই ক্ষেত্রে প্রথম লিঙ্কে মানে সবার পড়া ভালো করে বেশিভাবে শোনা যাবে না। এখন যেহেতু অসুবিধা নেই, আগের থেকে এখন ক্লাসের নিয়ম একটু চেঞ্জ করা হয়েছে, মানে আগে 1 ঘন্টা করে ক্লাস হতো, এখন 1 ঘন্টা 10 মিনিট করে ক্লাস হচ্ছে, ঠিক আছে? এখন 10 মিনিট বাড়িয়ে দেওয়া হয়েছে যাতে সবাইকে ভালো করে শোনা হয়। এমনিতে প্রথম লিঙ্গে তো পড়া দেওয়া ঠিক হয়ে যায়, কিন্তু একটা জিনিস সমস্যা হয় কোথায়, যখন দ্বিতীয় লিঙ্গে যখন পিছন থেকে যখন পড়া শোনা হয় তখন সবাইকে সময় দিয়ে মেকআপ করা যায় না, সেই সেই ক্ষেত্রে 10 মিনিট করে সময় বাড়ানো হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম।
তো আপনাদের অসুবিধা হবে না। এর আগে যতগুলো ব্যাচ ছিল একটু অসুবিধা হয়নি, তবে একটু অসুবিধা হয়েছিল পড়াশোনার ক্ষেত্রে, পড়া দেওয়ার ক্ষেত্রে নয়।
হুম। না, আজকে তো নতুন।
তো আপনাদের অসুবিধা হবে না। আর দ্বিতীয় কথা হলো, আপনাদের যেহেতু আজকে সবে প্রথম ক্লাস, মানে আপনাদের এই সবকটি আবার দ্বিতীয় লিঙ্গে আবার হবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হুম। হুম।
এই দ্বিতীয় লিঙ্ক এক্ষুনি আমি পাঠাবো, যেহেতু প্রথম লিঙ্কের সময় শেষ হয়ে এসছে, তো দ্বিতীয় লিঙ্ক আমি এখন পাঠাবো, আপনারা সবাই দ্বিতীয় লিঙ্কে জয়েন করবেন। দ্বিতীয় লিঙ্কের পর আবার আমি এই সবকটি আবার শুনবো, ঠিক আছে? বুঝে এসছে? জি। আচ্ছা, তাহলে আপনারা আপনারা সবাই দ্বিতীয় লিঙ্কে জয়েন করেন, ঠিক আছে?
পড়া হয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।